গ্রামে বাড়ি হওয়ার সুবাদে এখানে অনেক খেজুর গাছ রয়েছে, যে কারণে এই শীতের সময় আমরা কিন্তু খাঁটি খেজুরের রস পেয়ে যাই সহজেই। তো কোথা থেকে আমরা এই খাঁটি খেজুরের রস সংগ্রহ করি এবং এই খেজুরের রস দিয়ে মূলত আমরা কি বানাই এই গ্রাম অঞ্চলে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার বিখ্যাত সেই রেসিপিগুলো কি কি, আর কিভাবে মাছ মাংস ছাড়াই আরও একটা দিন কাটালাম, সেটা নিয়ে রইল আজকের আমার ব্লগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। তো আজ হলো বুধবার। বুধবার দিন খুবই সাধারণ কিছু মেনু পাতে ছিল, তবে সেগুলো মাছ মাংসের থেকে অনেক বেশি টেস্টি। এটা ছিল গতকাল রাতের ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, সাথে ডাল সেদ্ধ, ঘি, লঙ্কা তো ছিলই। তো গরম গরম শীতকালে ভাত খেতে কিন্তু রাতের বেলা ভালোই লাগে। মূলত রুটি হয় আমাদের, কিন্তু এখন ভাতই চলছে কয়েকদিন ধরে। আজ বুধবারের সকাল, অঙ্কুরিত ছোলা, সাথে ছিল চা বিস্কিট, একদম সকালের খাবার দাবার। এখন চলে এসেছি রান্নায়। খুবই সিম্পল রান্না বান্না করব আজকে, মাছ মাংস ডিম কিছুই করব না, সয়াবিন করব। সয়াবিনটা করব পটল আলু দিয়ে, কারণ ঋদ্ধির দাদু সয়াবিন খায় না। আর এই যে পটল আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, আর সয়াবিনটাও জলে একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি। অনেক দিন ধরে মূলো ফ্রিজে ছিল, প্রায় 1 কিলো মতো মূলো নিয়ে এসেছিলো ঋদ্ধির বাবা। তো সেটারই আজকে সদ্গতি করব, কারণ সামনের দিন বৃহস্পতিবারে আবার হাট যাবে। তো এখানে মূলো, কুমড়ো, কুদরি, আলু আর শালগম সব মিশিয়ে একটা চচ্চড়ি বানাবো। ভেবেছিলাম চিংড়ি মাছ আনা হবে, তো চিংড়ি মাছ দিয়ে সেই মূলো চচ্চড়ি করব। তো প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে একটা সিটি মেরে নিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, সাথে আলুগুলো। এখন ওই তেলেই সয়াবিনটা একটু ভালো করে ভেজে নেব। সয়াবিন ভালো করে একটু ভাজলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো যথারীতি সেই কাজ, তো একটু আঁচ কমিয়ে একটু সময় নিয়ে পটল আলু ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলেই কিন্তু সয়াবিনটা ভেজে নিচ্ছি। আমি কোনো নুন হলুদ আলাদা করে কিন্তু মেশাইনি। আজ একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, ঋদ্ধির স্কুলে মিটিং আছে। আর এখানে মশলার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, জিরে আর টমেটো। এটাই কিন্তু দুটো তরকারির মশলা। এটা ছোট সয়াবিন, তাই খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর ভাজাও হয় খুবই তাড়াতাড়ি। খুবই টেস্টি এই সয়াবিনটা। তো এটা মাঝে মধ্যেই আমাদের খাওয়া হয়। বড় সয়াবিনও আছে, নিউট্রেলা যেটা, তো দুরকমই আনা হচ্ছে, যে যখন যেটা মনে হয় সে তখন সেটাই করি। তো সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, এখন ফোড়ন দেবো। ফোড়নে দেবো গোটা জিরে আর তেজপাতা। হ্যাঁ, এই গোটা জিরে ফোড়ন দিলে কিন্তু রান্নায় দ্বিগুণ স্বাদ হয়। আর এখন এই যে বাটা মশলা দিয়ে দিলাম।
চেষ্টা করি সবসময় শিলে বাটা মশলা রান্না করতে। আর এই যে এখন পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার বদলে কিন্তু কাঁচা লঙ্কাও দেওয়া যেত। তো এই মশলাটা বেটে সেই মশলাটাই তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। সাথে কিন্তু টমেটোও দিয়েছি। টমেটো দিলে একটা অন্যরকম টেস্ট হয়, ভালো লাগে খেতে। আর এই যে সব ভাজা উপকরণগুলো কষানো মশলার সাথে দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে কিন্তু কষিয়ে নেব। তবে আঁচটা কম রাখতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে, রান্নার স্বাদ কমে যাবে, তিতো লাগবে। আর এই আঁচ কমিয়ে কমিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এভাবে কষানোর পর দিয়ে দিলাম গরম জল। তো রান্নায় সবসময় আমি গরম জল ইউজ করি। আর এই যে বাটি ধোয়া জল, শিলে বাটা ধোয়া জল, সব জল মিশিয়ে দিয়ে দিলাম। লাস্টে দিলাম একটু গোটা জিরে আর এলাচ, 4-5টা এলাচ একসাথে বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই মিশিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল কিন্তু পটল আলু সয়াবিনের ঝোল। আঁচ কমিয়ে প্রায় আবারও 5 মিনিট ঢেকে রেখে দেবো। এখন রান্না করব মূলো চচ্চড়ি। তো মূলো চচ্চড়িটা সবাই খাওয়ার পরে বুঝতেই পারেনি যে এটা কী সবজি। আসলে আমি যখন সবজি কাটি কেউই দেখেনি, তাই এটা বলতেও পারেনি যে কী ছিল। তো প্রথমে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, অল্প তেলেই করব। আর যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি তাই খুব বেশি সময়ও কিন্তু লাগবে না। আর দিয়ে দিলাম এর মধ্যে বাটা মশলা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচানো, নুন আর হলুদ। সমস্ত মশলাটাকে আবারও কিছু সময় কষিয়ে দিয়ে দেবো এর মধ্যে কুচানো বেগুন। একটা বেগুন সরু সরু করে দিয়ে দিলাম এর মধ্যে, নরম হয়ে যাবে একটু ঢেকে রাখলে। আর এরপরে নরম হওয়ার পরে আগে থেকে সেদ্ধ করে রাখা মূলো, আলু, তারপরে কুদরি, কুমড়ো সমস্ত কিছু এই মশলার সাথে আর একটু নেড়ে চেড়ে নেব আর আঁচ কমিয়ে রাখবো। আঁচ কমিয়ে আবার একটু ঢেকে দেবো। যেহেতু বেগুনটা কাঁচা আছে তাই যে সেদ্ধর জলটা আছে ওটাতে কিন্তু বেগুন নরম হয়ে যাবে। অন্য কোনো আর মশলা দেবো না, শুধু একটু জিরে বাটা দেবো। এটা বাটা জিরে দিলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। জিরে গুঁড়োতে ততটা বেশি টেস্ট আমার কাছে মনে হয় না, যতটা না বেশি জিরে বাটাতে টেস্ট আছে। তো বাটা জিরে দিয়ে দিলাম, এবার মিশিয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দেবো। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে আঁচ কমিয়ে আবারও কিছু সময় রেখে দেবো। সমস্ত মশলাগুলো সবজির সাথে মিলেমিশে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে। তবে একটু ধনেপাতা দিলে আরও ভালো হতো। তো ধনেপাতা তোলা ছিল না গাছ থেকে, তাই দেওয়া হয়নি। আর লাস্টে ওই যে বললাম কাঁচা একটু সর্ষের তেল দেবো, তাতেই কিন্তু রান্না হয়ে যাবে।
তো মূলো চচ্চড়ি একদম রেডি। তো মূলো দুভাবেই খাওয়া যায়, টকেও খাওয়া যায় আবার রান্নাও খাওয়া যায়। যেহেতু এটা টকের দেশ, মেদিনীপুর দেশ টকের দেশ আমি মনে করি। আর এই দেখুন সয়াবিনটাও সব কিছু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন করব চালতার টক। চালতার টকটা মা এভাবেই করতো। তো প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে চালতাটা সেদ্ধ করে নিচ্ছি। চালতার খোসা কিন্তু অবশ্যই ছাড়াতে হবে। আর এটা কি বলুন তো? হ্যাঁ, এটা খেজুরের গুড়, একদম টাটকা আর অরিজিনাল খেজুরের গুড়। এই গুড়টা আমাদের এখানেই পাশে একটা গ্রামে মারা হচ্ছে। এখানটায় মারা হচ্ছে মানে জাল দেওয়া হচ্ছে, খেজুরের রসকে জাল দিয়ে ফুটিয়ে গুড় তৈরি করা হচ্ছে। আর এই গুড় দিয়েই কিন্তু করব চালতার আচার। চালতার আচার না, চালতার টক। খুব অল্প তেলে 5 ফোড়ন সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে সিটি মেরে রাখা চালতাগুলোকে দিয়ে দিলাম। এবার একটু থেতো করে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম গুড়। 3 চামচ মতো গুড় দিয়েছি। খুব বেশি তীব্র মিষ্টি হবে না, কিন্তু খেতে খুব ভালো হবে। গুড় দিয়ে এই চালতার চাটনি বা চালতার টক এত সুস্বাদু কি বলবো, যে খাওয়ার পরে খাওয়ার পাতের শেষ পাতে এই চাটনিটা পেলে আমার আর কিচ্ছু লাগে না। লাস্টে নামানোর আগে দেবো সামান্য একটু বিট নুন, একটু জিরে একটু ধনে গুঁড়ো দিলেও ভালো লাগতো। তো এতটাই তাড়াহুড়া ছিল ওগুলো আর কিছুই দেওয়া হয়নি, তবে খেতে বেশ হয়েছিল। আর এই যে রান্নাবান্না আজকের মূলো চচ্চড়ি, সয়াবিন আলু পটলের ঝোল, গরম ভাত। ভাতটা আজ কাঠেই হয়েছে। আর এই যে চালতার টকটা দেখিয়ে দিলাম। তো এইসবই ছিল আজকের আয়োজন। এখন বাজে 10:45, ঘন্টা পড়ে গেছে। ঋদ্ধি স্কুল যাবে, তো বাড়ির কাছে স্কুল। আর এই যে ঔষধ ছিল, ঔষধটা খাইয়ে দিলাম। আজকে আর ঋদ্ধি বায়না করেনি যে স্কুল যাব না, জানে আজকে বোর্ড থেকে লোক আসবে, ওদের মিড ডে মিলের কীভাবে কি চলছে সেগুলো দেখাশোনার জন্য অডিটে। তাই জন্য ঋদ্ধি ও ঠাকুমার সাথে বেরিয়ে গেল তাড়াতাড়ি করে। ঘন্টা পড়ে গেছে, আর দেরি করলে হবে না, স্কুল থেকে বকবে। ও বাড়ি চলে যাওয়ার পর, বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমার অনেকগুলো কাজ ছিল স্টেনসিলের ডিজাইনের, সেগুলোই করছিলাম। আর অপেক্ষা করছিলাম কখন ওদের স্কুলে যেতে হবে, কারণ গার্জিয়ানদেরও ডেকেছিল আজ। ওই যে ঋদ্ধি চলে যাচ্ছে। আজকে হাটবার, ওই যে আলুর বস্তাগুলো ফেলা আছে। এখানটায় মূলত দোকান বসে, বিকেল হলেই দোকান বসবে, তাই সকালবেলায় ওগুলো বস্তাগুলো ফেলে রাখে। এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে 2:30। একটু খিদে খিদে পেয়েছে, তাই একটু চা খাবো, যেহেতু ওয়েদারটা একদম ভালো নেই। সাথে একটু সুজির পোলাও, সিম্পলভাবে করেছি, ঘি, সামান্য একটু চিনি, একটু এক ফোঁটা নুন দিয়ে, খুব ভালো হয়েছিল খেতে। আর সাথে ছিল একটু ঝাল চানাচুর, মিষ্টি খাচ্ছি তো, সাথে চা, তো একটু ঝাল ঝাল কিছু লাগবে। এখন সন্ধেবেলা প্রায় 4:45 মতো বাজে। ঋদ্ধি ঘুমিয়েছিল, উঠে ওকে টিফিন দিলাম।
ডিম পাউরুটি বা ডিম টোস্ট যেটাই বলা যাক না কেন। তো খেতে খুব ভালো লাগে এটা। আর সকালের বাবা রুটি এনে দিয়েছিল, সেটা দিয়েই বানিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্টখাট্ট একটা ব্লগ। যদি আপনাদের কাছে এই ব্লগটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এভাবেই আমার চ্যানেলের পাশে থাকার জন্য।